নমস্কার, আজকে দু হাজার ছাব্বিশ সালের নক্ষত্র ফল নিয়ে আলোচনা করব। তার আগে সবাইকে বলি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ঈশ্বরের কৃপায়, আল্লাহর কৃপায়, জেসাসের কৃপায়, যে যে ধর্মের আছেন প্রত্যেকের ভালো কাটুক, আপনাদের ইচ্ছা পূরণ হোক, নেগেটিভ সমস্ত কিছু কেটে যাক। দু হাজার পঁচিশ সালকে বিদায় জানিয়ে আপনাদের সুন্দর একটা বছর আপনাদের কাছে উপস্থাপন হোক। হিংসা, মারামারি, টেনশন, চিন্তা এগুলো সব থেকে যেন আপনারা নিজেকে সরিয়ে আনতে পারেন। যেখানে যাদের কাছে আমার এই প্রোগ্রাম পৌঁছেছে প্রত্যেকের ভালো হোক। যারা আমাকে আমার হিতাকাঙ্ক্ষী বা যারা আমার ভালো চান তাদের তো ভালো হবেই, যারা আমার পছন্দ হয়তো নাও করতে পারে তাদের জন্য বলছি প্রত্যেকের ভালো হোক। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার নক্ষত্র দিয়ে আপনার সারাটা বছর কেমন যাবে। কারণ আপনাদের যে অলরেডি আমি দু হাজার ছাব্বিশ সালে অনেক প্রোগ্রাম দিয়েছি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফলটা দিয়েছি, সংখ্যাতত্ত্ব নিয়েও দিয়েছি, একাধিকবার দিয়েছি। আজকে বলবো দু হাজার ছাব্বিশ সালে নক্ষত্র নিয়ে বিচার। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছিলেন, দাদা আপনি নক্ষত্র নিয়ে একটু বিচার দেন তাহলে ভালো হয়। আমি প্রথমে একটু ইয়ে ছিলাম, চিন্তা ছিলাম আপনারা নক্ষত্র নিয়ে অনেকটা নিয়ে জিনিসটা আলোচনা করেন, কারণ প্রত্যেক রাশি লগ্নটাই নিয়ে চিন্তা ভাবনা করেন, কারণ অনেকেই এখনো নক্ষত্র জানেন না, বা আপনার অ্যাকচুয়াল নক্ষত্র খারাপভাবে নেবেন না, জানেন না মিন্স আপনারা হয়তো নিজের নক্ষত্র অনেকে হয়তো জানা, কিন্তু আমার ভালো লাগলো একটা জায়গায় যে আপনারা অনেকটাই জ্যোতিষ সম্বন্ধে অনেকটাই আগ্রহী হচ্ছেন, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তার জন্যই আপনাদের কাছে আমি এই নক্ষত্র নিয়ে দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে সেটা নিয়ে একটু আলোচনা করব। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল যে রবির বছর, এই রবির বছরে আঠাশটা নক্ষত্র, অনেকে বলবে সাতাশটা নক্ষত্র, আমি বলবো না আঠাশটাই নক্ষত্র। যখন পরপর আলোচনাটা করব আপনারা তখন দেখতে পাবেন বা শুনতে পাবেন আঠাশটা নক্ষত্র বিচারটা। তাই পরপর প্রত্যেকটা আলোচনা করব। আজকে আলোচনা যতটা করব, এরপর আপনার পরপর স্টেজ বাই স্টেজ আমি প্রত্যেক নক্ষত্রে আপনাদের প্রেজেন্টেশন দেব। আর্দ্রা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এই দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে? দু হাজার ছাব্বিশ সালে যে রবির বছর, আপনার জন্য কি অপেক্ষা করে বসে আছে? আপনাদের বারবার বলছি, আমি এই নক্ষত্রের নেচারটা নিয়ে আমি অনেক আগে প্রোগ্রাম দিয়েছিলাম, আজকে সেটা নিয়ে আর বলছি না, কেন আপনাদের বেশি প্রোগ্রামটা দীর্ঘায়িত করে কোনো লাভ নেই, কেন প্রত্যেকে আপনি উদ্গ্রীব হয়ে বসে আছেন আপনার জন্য কি অপেক্ষা করছে। যা নক্ষত্র নিয়ে ঘাটা নাড়াঘাটা করেন, রাশিটা তো সবাই কম বেশি দেখছে, রাশিফল বা লগ্ন ফল। এই নক্ষত্র ফলটা পেয়ে গেলে অনেকটা আপনার উপকারে লাগবে, অনেকটাই উপকারে লাগবে। সুতরাং দু হাজার ছাব্বিশ সাল আর্দ্রা নক্ষত্রের জন্য কি অপেক্ষা করে আছে, তার জন্য কি করতে হবে, অবশ্যই প্রোগ্রামটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আপনার প্রতিটা স্টেজে। আমি যতটা পেরেছি জিস্ট করে আপনাদের কাছে প্রেজেন্টেশন দিচ্ছি। প্রথমেই বলি আপনার কেরিয়ারের ক্ষেত্রেটা, আপনি যে সেক্টরেই থেকে থাকুন, আপনি পড়াশোনা করছেন, হায়ার স্টাডি করছেন, একাডেমিক কোয়ালিফিকেশন আছেন, আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ছেন বা আপনি টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, সবটাই এখানে আলোচনা করব ছোট ছোট করে। এবং অবশ্যই অবশ্যই আপনি প্রফেশনে আছেন না চাকরির চেষ্টা করছেন সেটিকে হবে, বা চাকরিতে আছেন আপনি হায়ার মানে অন্য নতুন কোনো জব পাবেন কি সেটা আলোচনা করবো। চলুন তো একটু আলোচনা করে নিই। অর্থাৎ আর্দ্রা নক্ষত্রে দু হাজার ছাব্বিশ সালে কেরিয়ারের ক্ষেত্রেটা বা ব্যবসার ক্ষেত্রেটা, কেরিয়ারের ক্ষেত্রে আপনার কিন্তু পরিবর্তন হতে পারে। আপনি যে সেক্টরে আছেন, ওরকম আপনি ব্যবসা করছেন, চাকরি দিয়ে যেতে পারেন, চাকরি করছেন ব্যবসা বা ব্যবসা করছেন নতুন করে ব্যবসা আরম্ভ করতে পারেন, বা চাকরি করছেন চাকরি চেঞ্জ করে অন্য নতুন করে জব আপনি সেখানে জয়েন করতে পারেন, অর্থাৎ নতুন করে শিখতে পারেন। এ সময় কিন্তু আপনার নতুন করে সুযোগ আসবে, শেখার সুযোগ আসবে। বা পড়াশোনা করছেন, আপনি স্ট্রিমটা চেঞ্জ করলেন, টেকেল লাইন ছেড়ে দিলেন, আপনি ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করলেন, হতেই পারে এই বছরটা কিন্তু সেরকম আপনার পরিস্থিতি তৈরি হবে। কিন্তু কনফিউজ হবেন না, সেরকম সিচুয়েশন অবশ্যই কনসিডার কনসাল্ট করে নেবেন, এরকম সিচুয়েশন অবশ্যই কনসিডার কনসাল্ট করে নেবেন। জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আপনার বড় কোনো প্রজেক্ট পেতে পারেন, বড় কোনো সুযোগ আসতে পারে, বাইরে যাওয়ার সুযোগ আসতে পারে। এ সময় কিন্তু আপনার নতুন কোনো সুযোগ, নতুন কোনো দায়িত্ব, নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো চাকরি পেতে পারেন, বাইরে যাওয়ার প্ল্যান করে সেখানে সাকসেস। এপ্রিল মাস থেকে জুন মাস আপনার কাজের জায়গায় টেনশন বাড়তে পারে। এপ্রিল মাস, মে মাস, জুন মাস আপনার কিন্তু কাজের জায়গায় টেনশন বাড়তে পারে, কাজের জায়গা চেঞ্জ হতে পারে, ট্রান্সফার হতে পারে, চাকরির জায়গাটা ডিস্টার্ব হতে পারে, এগুলো কিন্তু সতর্ক থাকতে পারবে। এবং এই সময় কিন্তু আপনাকে বুঝে শুনে ডিসিশনে অফিস পলিটিক্সে দূরে রাখবেন, তাড়াহুড়া করবেন, অফিস চাকরি ছেড়ে দেবেন না। চাকরি ছাড়ার আগে অবশ্যই একটা চাকরি পাবেন, তারপরে চাকরি ছাড়ার প্ল্যান করবেন। দুম করে চাকরি পরিস্থিতির জন্য চাকরি ছেড়ে দেবেন বা বসের সাথে কোনো তর্ক বিতর্কে যাবেন না, কলিগদের সাথে তর্ক বিতর্কে যাবেন না। এই সময় কিন্তু নিজে কিন্তু সতর্ক থাকবেন, তাহলে আপনার হবে। এবং এই সময় কিন্তু আপনি ডিজিটাল লাইনে যারা আছেন, টেকনিক্যাল টেকনোলজি লাইনে যারা আছেন, রিসার্চ লাইনে যারা আছেন, তাদের কিন্তু এসব ডেভেলপ হবে। ডিজিটাল লাইনে যারা আছেন, টেকনোলজি লাইনে যারা আছেন, রিসার্চ লাইনে যারা আছেন, তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। অক্টোবর সে একদম বছরের শেষ, অক্টোবর থেকে বছর শেষ পর্যন্ত আপনার কিন্তু কাজের জায়গায় আপনি নতুন করে চাকরি পেতে পারেন, বা যেই জায়গায় আছে সেখানে প্রশংসা পেতে পারে, সেখানে আপনি পদলাভ হতে পারে, ইনক্রিমেন্ট হতে পারে, মনে মতো ট্রান্সফার হতে পারেন, বসের সাথে সুসম্পর্ক হতে পারে, বস আপনাকে জায়গায় গুরুত্ব দেবে, আপনাকে মিটিংয়ে অ্যাটেন্ড করাবে। অর্থাৎ আপনার অক্টোবরের পরে আপনার কিন্তু কাজের জায়গাটা যথেষ্ট স্মুথ হয়ে যাবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে, প্রশংসা পাবেন, উন্নতি আসবে। আদ্রা নক্ষত্রে প্রেমের জায়গাটা, রিলেশনের জায়গাটা, এই সময় কিন্তু আপনার প্রেমের জায়গাটা উন্নতি বা আপনার কিন্তু ডেভেলপ করবে, সাকসেস পাবেন। এপ্রিল মাসে, মে মাসে আপনার কিন্তু সহযোগিতা পাবেন। পুরনো যে মতভেদ ছিল সেই মতভেদগুলো কেটে যাবে, আপনার সেই জায়গাটা আপনি নিজেতেই কাটিয়ে নেবে বা আপনার পার্টনার আপনাকে কাটিয়ে নেবে। জুন মাসে, জুলাই মাসে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন, আপনি নিজে কিছু অনুভব করতে পারবেন। নভেম্বর মাস, ডিসেম্বর মাসে আপনার প্রেম জীবন যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনার মধ্যে পজিটিভ চেঞ্জ আসবে, পজিটিভ চেঞ্জ আসবে আপনার মধ্যে। সম্পত্তিগত ব্যাপার বা আর্থিক ব্যাপার বলুন, সব দিক দিয়েই কেমন যাবে আদ্রা নক্ষত্রে আপনার কিন্তু মিশ্রিত ফল দেবে, আপনার কিন্তু মিশ্রিত, এটা কিন্তু ওভারঅল বলছি, এটা ভয় পাওয়ার কিছু নেই। আপনার ব্যক্তিগত জায়গাটা একটু দেখে নেবেন, আপনার আদার্স চার্টের সিচুয়েশন, আপনার হাতের সিচুয়েশন বা আপনার নক্ষত্রগত সিচুয়েশনে কত মানে ডিগ্রিগত ব্যাপারটা, এগুলো ব্যাপারটা তখন কাজে লাগবে। কিন্তু এটা মিশ্রিত ফল দিলেও আপনার কিন্তু এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আমি কিন্তু রেজাল্টটা মেলাবো, মিলবে আপনার। বিস্তৃত ফল দেবে, আপনার আয়ের নতুন করে সূত্র তৈরি হবে, সাইড ইনকাম আপনার আসবে, এক্সট্রা ইনকাম তৈরি হবে, আপনার এক্সট্রা ইনকাম তৈরি হবে এবছর। জুন জুলাইতে আপনার কিন্তু ইনভেস্ট থেকে নিজেকে কন্ট্রোল রাখবেন, ইনভেস্ট করবেন না জুন জুলাই মাসে, কিন্তু আপনি কোনো বড় ইনভেস্ট করবেন না। জুন জুলাই মাসে বড় কোনো ইনভেস্ট করবেন না। আপনি ব্যবসায় বলুন বা কোনো আপনার মানি মার্কেটিংয়ে বলুন, শেষে কোনো ইনভেস্ট করে তাহলে কিন্তু লস হতে পারে। আগস্ট থেকে আগস্ট মাসে আপনি কিন্তু দীর্ঘকালীন করে ইনভেস্ট করলে পিএফ এ বলুন, আপনার আদার্স কোনো পারপাসে বলুন, মিউচুয়াল ফান্ডে বলুন, এলআইসি বলুন, এফডিতে বলুন, আপনি ইনভেস্ট কিন্তু লাভদায়ক হবে। আগস্টের পরে দীর্ঘকালীন কোনো সূত্রে বা শেয়ারে বলুন ইনভেস্ট করলে আপনি কিন্তু লাভদায়ক হবে। ইন্স্যুরেন্সে ইনভেস্ট করলে আপনি লাভদায়ক হবে। বছরের শেষের দিকে আপনার কিন্তু বছরের শেষের দিকে আপনার কিন্তু সেভিংসের জায়গাটা কিন্তু উন্নতি দেওয়া, আত্মনির্ভরতা বাড়বে এবং আপনি নিজের প্রতি একটা স্যাটিসফ্যাকশন কিন্তু আপনার আসবে। শরীর স্বাস্থ্য যেটা আলোচনা করিনি, শরীর স্বাস্থ্য জায়গাটা আপনার কিন্তু এই সময় মানে ইমিউনিটি সিস্টেমটা কিন্তু আপনার অবশ্যই একটু কমতে পারে, সেটার জন্য আপনাকে বাড়াতে হবে, খাদ্য খাদ্যের মধ্যে কন্ট্রোল রাখতে হবে, লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে। আপনার লাইফস্টাইল যদি আপনি বেহিসাবি লাইফস্টাইল মেনটেন করেন অবশ্যই এটা চেঞ্জ করবেন, বা আপনি যদি কোনো নিয়মাবর্তীর মধ্যে আছেন, অবশ্যই যদি কোনো প্রবলেম দেখছেন, কোনো প্রবলেম ফেস করছেন, অবশ্যই এটা দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হন। আদ্রা নক্ষত্রের লোকেদের এটা কিন্তু সচেতন হতে হবে, শরীরটা নিয়ে সচেতন হবেন, বি কেয়ারফুল।
এপ্রিল মাসে জুন মাসে আপনার মানসিক অস্থিরতা বাড়বে, টেনশন বাড়বে, মাইগ্রেন বাড়বে, মাথায় যন্ত্রণা, প্রেশারটা বেড়ে, সুগারটা হতে পারে, থাইরয়েড, কোলেস্ট্রল, এগুলো প্রবলেম আপনাকে কিন্তু ডিস্টার্ব করতে হবে, প্রচুর চাপে ফেলতে হবে। একাধিকবার আপনার ব্লাড টেস্ট করে ডাক্তারে যেতে হতে পারে। অবশ্যই তার জন্য কী করতে হবে, খাদ্য খাওয়ার উপর কন্ট্রোল রাখবেন, বেশি রিচ খাবার, বাইরের খাবার অ্যাভয়েড করবেন এবং বেশি রাত্রি জাগবেন না, সেগুলো কন্ট্রোল করবেন এবং বেশি টেনশন নেবেন না। খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখবেন, মেডিটেশন করবেন, ব্যায়াম করবেন, দেখবেন শরীরটা অনেকটাই আপনি কন্ট্রোলে রাখতে পেরেছেন বা যে প্রবলেমগুলো বা আপনি কোনো অনেক কোনো রোগে ভুগছেন সেটা আপনি কন্ট্রোলে রাখতে পারবেন। আপনার ছোটো ছোটো করে আপনাদের খুব ভালো লাগবে আলোচনাটা, খুবই বিষয়বস্তুটা একদম জিস্ট করে দেওয়ার চেষ্টা করলাম, খুবই উপকৃত হবেন আপনারা। এর সাথে তো আপনারা আমার বার্ষিক রাশিফলটা ফলো করতে হয়, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের খুব ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আল্লাহ আপনাদের মঙ্গল করুক, জেসাস আপনাদের মঙ্গল করুক, বুদ্ধ আপনাদের বুদ্ধদেব আপনাদের মঙ্গল করুক এবং যারা আদার্স ধর্মাবলম্বী আছে প্রত্যেকের ভালো হোক, আপনার মনের ইচ্ছা পূরণ হোক। নমস্কার, ভালো থাকবেন।